ওই যে আমরা আমি এজেন্ট এজেন্ট ছিলাম, হ্যাঁ, আমাকে বাধা করছিল, টিএমসিরা বাধা করছিল, বাধা করার পরে আমি জোর করে গেছি।
না না, আপনার কি হ্যাঁ, পোলিং এজেন্ট কাউন্টিং এজেন্ট। তারপরে গণনার ফল বেরোনোর পরে বাড়িতে গেছিল ওরা, আপনি আশঙ্কা করে বেরিয়েছে।
হ্যাঁ, না, আশঙ্কা করে বাড়িয়েছি, আমার ছেলেরও মাইক খাইছে বাড়িতে। হ্যাঁ হ্যাঁ,
কোন কোন এলাকায় এগুলো হচ্ছে? ওটা কোন থানা এলাকা?
সিতাই থানা। হ্যাঁ, সিতাইটা একটা আগুন জ্বলছে,
আগুন চলছে মানে কত বাড়ি ভেঙেছে
অনেক বাড়ি ভেঙেছে, আপনি পরে খবর পাবেন, দেখেন কত বাড়ি ভাঙছে নাই ভাঙে সব পাবেন, তালিকা তুলে দিয়ে দেবেন।
তালিকা দেন আপনি। হ্যাঁ,
খাসি পোষা খাসি
কতগুলো গ্রামে একটা বাড়ি থেকে ছাগল নিয়ে গেছেন জানি
হ্যাঁ আছে, অনেক আছে।
মরে গেছে।
লোকসভা নির্বাচনের পর বিভিন্ন মণ্ডলে, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন আমাদের ভারতীয় জনতা পার্টির যে কর্মী আছে, বাড়িঘর ভাঙচুর, লুটতরাজ এ তো হয়েছে, আমরা নিউজ মাধ্যমে দেখেছি, নেতৃত্বরা জানি কম বেশি। এবার তারপরে যাদের বাড়িঘর ভাঙচুর হয়নি বা বাড়ি ভাঙচুর করেনি, সেই সমস্ত বাড়িতে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ করে চাঁদা ধরা হয়েছে। তার মধ্য দিয়ে যোগদানের হুমকি চলছে যে টাকা তো দিতেই হবে, তার মধ্যে যোগদানও করতে হবে, অনেক কিছু এভরিথিং। তার মধ্যে দিয়ে যেমন এরকম টাইমে আমাদের কৃষি বহল এলাকা, সেখানে ধান কাটতে দেওয়া হচ্ছে না, যারা বিজেপি করে তাদের ধান কাটতে দেওয়া হচ্ছে না। প্লাস এই যে ধান ভাঙা যে মেশিন আমাদের জমি চাষ করে, সেই মেশিন টেশিন সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে। তো দিনের বেলা যখন প্রোগ্রামগুলো এদের শেষ হয়ে গেল, আজকে বুধে বুধে আমার অঞ্চলের খবর আছে, জামনামারি অঞ্চলের বিভিন্ন বুধে হারবাদেরা তারা ওই বিজয় মিছিল, বিজয় মিছিল যেটা বলে সেটা করছে। এর মধ্য দিয়ে রাত্রেবেলা হুমকি চলে।
মুক্তাঞ্চল, মুক্তাঞ্চল পুলিশ মন্ত্রী এগুলো করাচ্ছে। পুলিশ মন্ত্রী এই জেলায় উদয়ন গুহ সহ গুন্ডাদের হাতে এবং কার্যত একটা বিশেষ সম্প্রদায়ের কিছু গুন্ডাদের হাতে পুরো কোচবিহার জেলার পিছিয়ে থাকা, সামাজিকভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা রাজবংশী সহ নমশূদ্র সহ আজকে উদ্বাস্তু হয়ে আসা মানুষজনের উপরে, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া মানুষজনের উপর সীমাহীন অত্যাচার করছে।
दादा हिंदी, दादा दादा कल कल क्या कल क्या मीट करेंगे
বলছি আজকে একটা কোর কমিটির কোর কমিটির একটা মিটিং আছে।
हाँ
दादा? कल क्या गवर्नर के साथ मीट करेंगे?
हाँ, थोड़ी देर पहले गवर्नर ऑफिस से मिला है। कल कल साढ़े पाँच बजे गवर्नर साहब मीटिंग विद एल ओ पी meet करेगी। As per the order of the honourable High Court हम लोग कल मुलाकात।
বলছি কোর কমিটির একটা মিটিং আছে আজকে কলকাতায় আপনাদের, আপনি সেই মিটিং এ নেই কোচবিহারে এসে। আজকে আপনাদের একটা কোর কমিটির মিটিং আছে কলকাতায়।
ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তিনি আমাকে নির্দেশ দিয়েছেন আক্রান্তদের কাছে আগে থাকতে হবে। কোর কমিটিতে আঠারো জন সদস্য আছে, সতেরো জন ওখানে থাকবে, কোনো প্রবলেম নেই।
আরেকটা আরেকটা
আমি ষোলো জন, আমরা দুজন এখানে আছি। আমি আমার ফিরে গিয়ে রাত্রে বা কালকে গিয়ে সইটা করে দেবো। ওখানে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তই আমরা পূর্ণ সমর্থন করব। আমাদের দলের নেতারা নির্দেশ দিয়েছেন দিল্লি থেকে যে আগে আক্রান্তর কাছে পৌঁছাতে হবে।
বলছি আরেকটা প্রশ্ন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেছেন মাথাভাঙাতে পরশুদিন যে যে সমস্ত শহরগুলোতে ভোট পায়নি সেখানে উন্নয়নে কোনো টাকা দেওয়া হবে
ব্রাত্য বসু বলেছেন
উনি মিডিয়ায় বেঁচে থাকতে চান।
না।
উনি এক লক্ষ ষাট হাজার বলে বিনা এতে ভোটে জিতেছিলেন উপনির্বাচনে, এটা কুড়ি হাজারের নিচে নেমে এসেছে। ছাব্বিশ সালে সেটা মাইনাস কুড়ি হাজার হবে।
ব্রাত্য বসু বলেছেন
উনি শুধু মিডিয়ায় টিকে থাকতে চান। উনি যদি এই কথাগুলো না বলতেন তাহলে মিডিয়া আপনার এই করতো না। আমি দিনহাটা টাউন, মাথাভাঙা টাউন এবং কোচবিহার টাউনের যারা ট্যাক্স পেয়ার জনগণকে বলবো, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বিরুদ্ধে আপনি মহামান্য রাষ্ট্রপতি এবং রাজ্যপালের কাছে লিখুন, প্রয়োজন হলে আদালতের দ্বারস্থ হবে।
ব্রাত্য বসু বলেছেন যে জয়েন্ট এন্ট্রান্স যা অবস্থা চলছে আবার ফিরিয়ে দেওয়া হোক। জয়েন্ট।
ওর কথার উত্তর দেবো না। ওর নাম ভৃত্য বসু, ওর নাম আগে ব্রাত্য।
শুভেন্দুদা, দু হাজার একুশের নির্বাচনের পর যে পোস্টপোল ভায়োলেন্স দেখা গিয়েছিল, তারপরে বিধানসভা অচল করে দিয়েছিল।